চুরি চুরি চুরি, খালি চুরি আর চুরি। এই চুরির ঘটনা যেন কোনো মতেই কমছে না ফুলবাড়ি এলাকায়। কখনো বাড়ি তো কখনো দোকান, কখনো আবার গাড়িতে। গত তিন দিন আগে ফুলবাড়ি বাইপাস এলাকায় ট্রাক টার্মিনাসের ভেতরে থাকা পরপর পঁচিশটি ট্রাকের সেলফ সহ ব্যাটারি তেল চুরি হয়েছিল। আর সেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ফুলবাড়ি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। এদিকে চুরি যাওয়া গাড়ির মালিকদের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ জানানো হয় থানায়। আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। সেই তদন্তে উঠে আসে ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের কালাঙ্গিনী নিপানিয়া পশ্চিম ধনতলা এলাকার বেশ কয়েকজনের নাম। এরপর শুক্রবার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। তাদের প্রত্যেকের নাম হলো জামশেদ আলী, বাড়ি কালাঙ্গিনী এলাকায়, জরিফুল আলী, বাড়ি কালাঙ্গিনী এলাকায়, আলিমুল হক নিপানিয়া গ্রামের বাসিন্দা এবং হোসেন আলী, বাড়ি পশ্চিম ধনতলা এলাকায়, যিনি এই চুরিকাণ্ডের মূল রিসিভার। পুলিশ সূত্রে জানা যায়, ট্রাকের যন্ত্রাংশ চুরির সমস্ত সামগ্রী চোরেদের কাছ থেকে কিনে নিতেন এই হাসেন আলী। এরপর বাইরে বিক্রি করতেন বলে অভিযোগ। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার চুরি যাওয়া চার ট্রাকের সেলফ, যার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা, এবং বাকি ট্রাকের চুরির সামগ্রী উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। শনিবার অভিযুক্ত চারজনকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
ইয়ে হলো যে আমরা আহ, এরপর থেকে হয়তো একটু কম হবে। হ্যাঁ, খুব অতিরিক্ত চুরি হচ্ছিল মানে।
কি কি চুরি হয়েছিল?
আগে তো ব্যাটারি, তার ব্যাটারির তার, আহ, আগে তো চুরি হয়েছে তেল, তার মধ্যে মাঝখানে পঁচিশ বিশ পঁচিশটা গাড়ি সেলফ খুলে নিয়ে যায়। আমার নিজের গাড়ি তিনটা তিনটা গাড়ি সেলফ খুলে নিয়ে যায়।
তার মধ্যে কয়টা সেলফ এখন উদ্ধার হয়েছে?
আমি জানি না পুলিশ কত কত উদ্ধার করছে, এটা বলতে ভালো লাগে। এ উদ্ধার করছে, মাল উদ্ধার হয়েছে।
কোথায় গাড়ি রাখানো ছিল?
আমাদের বাইপাস বা ফুলবাড়ি পার্কিং।
কটা কটা সেলফ চুরি হয়েছিল আপনাদের?
আমার নিজের তিনটা আর বাদ বাকি আদার্স টোটাল পঁচিশটা গাড়ি।
কটা উদ্ধার হয়েছে?
আট দশটা, পাঁচ সাতটা কোনো উদ্ধার হয়েছে এখন।
কে কে ধরা পড়েছে, কতজন ধরা পড়েছে কি জানেন?
হ্যাঁ, শুনলাম যে চারজন ধরা পড়েছে।
কবে জানতে পারেন যে চুরি হয়েছে আপনাদের?
আমাদের এই তো তিন দিন আগে
জানতে পারেন, তারপরে কি করে থানাতে এফআইআর করেন?
হ্যাঁ, এবার কমপ্লেনটা আমি করি।
পুলিশ তো সব ধরতে গেলে রিকভারি করলো, সেটা কি বলবেন পুলিশ?
না, খুব ভালো, খুব ভালো।
আমরাই কমপ্লেন করেছিলাম, পরপর অনেকগুলো চুরি হয়েছে। আমরা এই পুলিশকে সাধুবাদ জানাইছি এই ব্যাপারটাকে। পুলিশ তৎপরতা হয়ে যে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে, এটার জন্য আমরা পুলিশকে যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এরপরে কোনো এইভাবে কোনো চুরি হলে যাতে পুলিশ এইভাবে সহযোগিতা করে আমাদের, এটাই আমরা কামনা।
কতগুলো চুরি হয়েছিল?
চুরি তো হয়েছিল মোটামুটি আঠারো বিশ বিশখানা ধরুন, তার মধ্যে শুনলাম চারটা রিকভারি হয়েছে। আহ, দুটো চোরকে এবং যারা বিক্রি করেছে, যে রিসিভার আর কি, যে মালগুলো কেনে তাকেও অ্যারেস্ট করেছে।
কোথা থেকে চুরি হয়েছে?
চুরি হয়েছে ফুলবাড়ি বাইপাস ট্রাক টার্মিনাসের ভিতরে।
ক- কবে চুরি হয়েছিল?
চুরি হয়েছিল আপনার তিন দিন আগে, ওটা গতকালই অ্যারেস্ট করেছে।
কতজনকে ধরা হয়েছে এই ব্যাপারে জানেন কি?
তিনজনকে ধরা হয়েছে, চারজন না টোটাল তিনজন।
চারজন কোন এলাকার মানুষ?
তিনজন আছে কালাঙ্গিনী আর একজন আছে যে মালগুলো রিসিভ করতো, কিনে নিয়েছে, ও সে হচ্ছে পশ্চিম।
ফুলবাড়ি এলাকায়।
কি মনে করছেন যে চারজন ধরা পড়েছে, ফুলবাড়ি থেকে চোরের সংখ্যা কমবে এবারে?
না, আশা করি এতে কমে যাবে। এ, পুলিশ যদি এইভাবে আহ, তৎপরতা নেয় অবশ্যই কমবে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।